Purulia Deben Mahato government medical college হাসপাতালে গেটের সামনে ভয়াবহ অগ্নিকাণ্ড। পরপর চারটি দোকান পুড়ে ছাই হয়ে যায় বৃহস্পতিবার ভোর নাগাদ। হঠাৎ করে আগুন ধরে গিয়ে বিপত্তি। ঘটনাস্থলে দমকল বাহিনীর কর্মীরা অগ্নিকাণ্ড চলাকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ চলছে। এদিকে আগুনের তীব্রতা এতটাই ছিল যে ঘটনায় Purulia Deben Mahato government medical college হাসপাতালে রোগী ও রোগীদের মধ্যে, রোগীর পরিবারের মধ্যে সাময়িক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুরুলিয়ার সরকারি হাসপাতালে ভয়াবহ অগ্নিকাণ্ড। পুরুলিয়ার দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজে ভয়াবহ অগ্নিকাণ্ড। দরজা গেটের সামনে পরপর চারটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। বৃহস্পতিবার ভোর নাগাদ ঘটনাটি ঘটে। ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনীর কর্মীরা এবং পাশাপাশি পৌঁছায় পুলিশও। দমকল বাহিনীর তৎপরতায় আগুন নেভানোর কাজ তারা করে দীর্ঘ কয়েকক্ষণের অপেক্ষায় আগুন নিয়ন্ত্রণে এনেছে এবং আগুনের তীব্রতা ঠিক এতটাই ছিল যে ঘটনায় Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে রোগী ও রোগীদের পরিবারের মধ্যে সাময়িক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুরুলিয়ায় দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজের হাসপাতাল চত্বরে আগুন। পরপর চারটি দোকান পুড়ে যায়। ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনীর কর্মীরা এবং দীর্ঘ কিছুক্ষণের তৎপরতায় আগুন নেভানোর কাজ তারা সম্পন্ন করে এবং আগুনের তীব্রতা ঠিক এতটাই ছিল যে ঘটনায় Purulia Deben Mahato government medical college হাসপাতালে রোগী ও রোগীর পরিবারের মধ্যে সাময়িক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজে ভয়াবহ অগ্নিকাণ্ড। দীর্ঘ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয় দমকল বাহিনীদের পক্ষ থেকে।